হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। জিবি মেকআপে আপনাদের অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। আজ অনেকদিন পর আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি, যেটি আজ আমরা ঘুরতে যাচ্ছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটি জঙ্গল, চৌপাহাড়ি জঙ্গল। তো আমরা এখন বন্ধুদের নিয়ে বেরিয়েছি। এটি আমার একটা বন্ধু হয়, একটু হাই করে দাও। আর এদিকে আমার এক বন্ধু আছে। আমরা এখন যাচ্ছি, এখানে গাড়ি চলছে, আওয়াজটা একটু কম আসছে। তো আমরা এখন যাচ্ছি সোনাঝুরি হাট। সোনাঝুরি হাটে থেকে কঙ্কালীতলা মন্দিরে যাচ্ছি, ওখানে আরতি দেখার জন্য আমরা যাচ্ছি। তো চলুন, কেমন আরতি হয় আর মেলাটি কেমন হচ্ছে আমরা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমার নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো চলুন আর বেশি দেরি করছি না, আমি বেরিয়ে পড়েছি আমার স্কুটি নিয়ে আর আমার বন্ধুর বাইক নিয়ে বেরিয়ে গেছি আমরা। তো একটু রাস্তাতে দাঁড়িয়েছি। তো চলুন আমরা মেলাতে গিয়ে আরও অনেক কথাবার্তা বলবো, অনেক কিছু আপনাদের দেখানোর আছে। আজ ভিডিওটি একটু বড় হতে পারে, তো চলুন আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন, তাহলেই হবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন মেলাতে যাওয়া যাক।
তো এটি আমাদের চৌপাহাড়ি জঙ্গলের রাস্তা, যেটি এদিকে যাচ্ছে ইলামবাজার আর এদিকটা যাচ্ছে আপনার বোলপুর শান্তিনিকেতন। তো আমরা আজ শান্তিনিকেতন হয়েই যাচ্ছি মেলাতে। তো চলুন মেলাতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি সোনাঝুরি হাটে। এখান থেকে হাট স্টার্ট, এখানে গাড়ি রেখেছি। এবার আমরা হাটের মধ্যে প্রবেশ করছি। এখানে সব হস্তশিল্পীর কাজ, হাতের কাজ, ব্যাগ, এখানে আরও অনেক কিছু আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো হ্যালো ফ্রেন্ডস, আমরা সোনাঝুরি হাট থেকে বেরিয়ে এসেছি, এখন কঙ্কালীতলার দিকে যাচ্ছি। এটি প্রান্তিক। আমরা আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব সেই কঙ্কালী মায়ের আশ্রমে। তো সেখানে আজ আরতি দেখতে আমরা যাচ্ছি। তো আরতি দেখে আমাদের ফিরতে ফিরতে রাত হয়ে যাবে। তো চলুন, রাত হওয়ার আগে আপনাদের সঙ্গে একটু কথা বলে নিলাম। তো যাওয়া যাক কঙ্কালীতলাতে, ওখানে আরও কিছু ভিডিও আপনাদের দেখাতে চলেছি। তো ঠিক আছে, চলুন। আমরা এখন চলে এসেছি কঙ্কালী মায়ের মন্দিরে। এটি কঙ্কালী মায়ের মন্দির। ভেতরে মায়ের এখানে মূর্তি নেই, এখানে মায়ের ছবি আছে, সেটি আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। আর মন্দিরটি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
ডাকো ডাকো, ঘোলের ডাকো, নলের ডাকো।
তারাপীঠ এনি টাইম বলি চলছে, এখানে বলি জায়গা এটা। তারাপীঠে একটা ঘরের ঘর করে দিয়েছে, ঘরে বলি হয়।
এটি হচ্ছে একটি পাকুড় গাছ, যেটিতে সবাই ঢিল বাঁধে তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য। এখানে পাঁঠা বলি তৈরি, পাঁঠা বলি হয় এখানে।
এখানে পাঠা বলি হয়, এখানে মায়ের ভোগ দেয়। এই আমি যখন এসেছিলাম এবার খুব ইয়ে ছিল,
বাসগুলো কটা দাম হয়েছে?
হুম
বাসে বাসগুলো
ইয়ে হয়ে থাকে, ফুস ফুস থাকে, এমনি আমাদের বাজার করা।
ওইখানে যে ওইখানে বসবো, ওই নদীর ধারে।
হরি ওম দর্শামি ভমামহं। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষं মঙ্গলায় তনো হরি। শক্তিহীন ইন্দ্রাবৃদ্ধো সবः শক্তিহীন ভূতা বিশ্ববেদাः শক্তিহীন অভীষ্টদেবী শক্তিহং বৃহস্পতি দদাতু। গণনান্ত গণপতি গুণ হবামহে, প্রিয়নান্ত প্রিয়পতি গুণ হবামহে, অগ্নিধিনান্ত নিধিপতি গুণ হবামহে। বসু মমঃ। ওম শক্তিः ওম শক্তিः সোমনগরাজनं বরুণ অগ্নি অম্বার ভামহে। আদিত্য ব্রহ্মণচং বৃহস্পতি শান্তিঃ শান্তিঃ। অগেকদন্ত মহাকায় लंबोदर गजानन विघ्ननाशहरं मां प्रणमाम्यहं। ब्रह्मण्य देवाय ब्राह्मणहिताय च जगद्धिताय कृष्णाय गोविन्दाय नमो नमः। सप्तपातकशमहन्ते सप्तदुःखविनाशिनि शुभदामुक्तदा गङ्गा गङ्गैव परमागति। हरि ओम गङ्गा हरि ओम गङ्गा हरि ओम गङ्गा। ओमच्युतं केशवं विष्णुहरिं सत्यं जनार्दनं हंसः नारायण चैव एतमस्तकं शुभं। हं नमो नारायणं हं नमो नारायणम्। अमग्निच्छति आयुर्जति जतिशाङ्गजति रेकहं तत्ते मनसि संकल्पः तु। अमग्रहे नमः, ब्रह्म ब्रह्मणे नमः, अनन्ताय नमः, पृथिव्यै नमः, क्षीरसमुद्राय नमः, शतदीपाय नमः, मणिमण्डपाय नमः, कल्पवृक्षाय नमः, रत्नसिंहासनाय नमो नमः। अहं ब्रह्माहि ब्रह्मर्पणं ब्रह्मादि ब्रह्मणाहुतं ब्रह्मैव तदगन्तव्यम्। अभूकर्म समाधिना। ॐ ब्रह्मं शुभाय भवतु।
ओम जय गंगे माता, श्री जय गंगे माता। जो नर तुमको ध्याता, जो नर तुमको ध्याता, मनवांछित फल पाता। ओम जय गंगे माता, ओम जय गंगे माता, श्री जय गंगे माता। जो नर तुमको ध्याता, जो नर तुमको ध्याता, मनवांछित अमृत जैसा ये जल तेरा, जीवन चेतना सार है, जीवन चेतना सार है। पतित पावनी गंगा मैया, जीवन का आधार है। अमृत जैसा ये जल तेरा, जीवन चेतना सार है, जीवन चेतना सार है। जैसा ये जल तेरा, जीवन चेतना सार है, जीवन। सुर नर मुनि और देव सभी माँ तेरे ही गुण गाते हैं, तेरे ही गुण गाते हैं। सूरज को जल अर्पण करके सारे पुण्य कमाते हैं, सारे पुण्य कमाते हैं, सारे पुण्य कमाते हैं। तेरे ध्यान में लीन हुआ जो उसका हुआ उद्धार है। अमृत जैसा ये जल तेरा जीवन चेतना सार है, जीवन चेतना सार है। पतित पावनी गंगा मैया जीवन का।
हरि ओम तस्यात्। ओम शान्तिः शान्तिः। विश्वोत परमात्मदेवी नारायण नमस्ते। ओम शान्तिः शान्तिः। ऋचं वाचं मधाजयो प्रपत्ने मधाजयो। ओम शान्तिः।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আরতি হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।